টাক মাথাওয়ালা ব্যক্তির সাথে প্রেমের টানে বিয়ের উদ্দেশ্যে বাড়ি চলে আসলো এই অল্প বয়স্ক তরুণী যদিও সে জানতো না যে তার মাথায় রয়েছে মরুভূমির মতো একটি টাক জানবে কিভাবে কারণ সে তো ক্যাপ পরে ছবি পাঠাতো বিস্তারিত আমরা তাদের কাছ থেকে জানার চেষ্টা করব। আসলে আপু মূলত ঘটনাটা কী হয়েছিল একটু আপনি নিজের মুখেই বলেন আরে ভাই মরুভূমির মতো টাক মাথার ভিতরে আচ্ছা আচ্ছা এই টাক এই লোককে আমার প্রতিনিহত ক্যাপ পরা হলো পিক দিত আচ্ছা আচ্ছা মানে আপনি যখন ওনার সাথে প্রেম করতেন

মাথায় আমার চুলগুলো উঠে গেছে অন্য কারণ হরমোনের সমস্যার কারণে আমার বয়স কিন্তু বেশি না চৌত্রিশ পঁয়ত্রিশ বছর আর এই মাথাটা টাক হওয়ার কারণে আমার বয়সটা একটু বেশি বোঝা যায় কিন্তু আসলে আমি কিন্তু ক্যাপ পরলে ভালো শার্ট পরলে প্যান্ট পরলে সানগ্লাস দিলে আমাকে হ্যান্ডসাম্প চেহারা চলে আপনি আপনি চলে আসে আর আমার যখন বিশ বয়স

আমরা ওনার মায়ের কাছ থেকে জানা চেষ্টা করি এটা তো আপনার মা তাই না আমরা যতটুকু তথ্য নিলাম এই ভদ্রমহিল হচ্ছে ওনার মা এই যে আপনার ছেলে ওনার মাথায় এরকম বিশাল আকৃতির একটি মরুভূমির মতো টাক এই টাক থাকা অবস্থায় যে এই যে ওনার অর্ধেক বয়সী মানে ওনার বয়সের অর্ধেক বয়সী তরুণের সাথে প্রেম করলো এই বিষয়টা আপনি কিভাবে দেখছেন মা হিসাবে ওখান মনে করেন বাজার আমার মেয়ে পোলার মাথায় মনে করেন চলে যায় অনেক কিছুই ব্যবহার করছি বলে যাতে চলতে থাকে তো মনে করেন হেমসাময়া মেয়ের সাথে কি করছে মোবাইলে এটা তো আর আমি দেখি নাই কই যাস রে বাবা বলে আমি না। তুমি রান্দা বাড়ি করো আমি আইতেছি ওখানে ওই সাথে যে প্রেমটা যে করলো ওর মেয়ে যে আইসে বলে আমার ছেলের কাছে বিয়া বইবো ওর মেয়ে কইতেছে ছেলের কাছে বিয়া বইবো না তাহলে এটা বা অসর মানে না একটা চিন্তা করি না আমার কি ব্যক্তিকে আরো খারাপ দেওয়া যায় কিনতেছি যে বলে তুমি না বিয়া বহ বিয়া বলে আল্লাহ দিলে মনে করো ভালো সংসার করতে পারবা আমার তার কোনো ছেলে পেলেও বেশি নাই আমার একটা ছেলেই তাহলে তুমি যেন আইসে এই

অনেক সুখে থাকবেন মানে ওনার মাথার টাকটা কিন্তু যদিও দেখতে মরুভূমি আকৃতির কিন্তু এটা কিন্তু সুখ টাক আপনি কিন্তু সুখে থাকতে পারবেন আপনি কি বিয়ে করবেন ওনাকে ভাই টাকা পয়সায় সুখে না দিতে পারে না অবশ্যই তাহলে তার সাথে ভাই আমার সংসার করা চলবে না

আপনি যতই সোনি পাউডার মাখানটা কেন ভিতরের জিনিসটা কিন্তু একটা সময় বের বের হয়ে হয়ে আসবে আসবে রিয়েল জিনিসটা তো এই বিষয়টি সবাই মাথায় রেখে প্রেম ভালোবাসা হয় যেমন বিয়ে করতে গেছে বিয়ে দেখতে গিয়েছে সেই পাত্রীকে অনেক সুন্দর করে সাজায় মেকআপ করে তো এই বিষয়টা পরে এক সময় কিন্তু আমরা এর আগে একটা ভিডিও তৈরি করেছিলাম বাসর ঘরে বউ কালো বলে এই যে ডিভোর্স এর সিদ্ধান্ত তো এইরকম ঘটনা আমাদের সমাজে ঘটে থাকে এই বিষয় নিয়ে আজকে আমাদের ভিডিওটা তৈরি করা সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন এই ঘটনাগুলো থেকে বিরত থাকবেন ধন্যবাদ